Customer লোকেশনে দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, না কাস্টমার ফোন তুলছে না কোম্পানি আমাকে ফোন করছে। বন্ধুগণ, এই অর্ডারটা নিয়ে আমি 1 ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি। কোম্পানির কাছে কোনো ভ্যালু নেই, কাস্টমারের কাছে কোনো ভ্যালু নেই।
এই বিষয়গুলো কোম্পানির দেখা উচিত।
নমস্কার বাঙালি, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই গরমে 42 ডিগ্রি 43 ডিগ্রি এই গরমে আমি একদমই ভালো নেই, জানি তোমরাও ভালো নেই। এর মাঝে অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও কথা দিচ্ছি, এর আগেও অনেকবার কথা দিয়েছি, আবারও কথা দিচ্ছি যে রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে 3:45 কি 50 বাজে, 4টে থেকে কাজ শুরু করব। ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকো, কথা হবে, ভিডিও হবে, দেখা হবে। আর এই ডায়লগটা যেটা দিলাম লাস্টে, যে দেখা হবে, কথা হবে, ভিডিও হবে, এটা হচ্ছে সুপ্রতিমদার ডায়লগ। তো একটু কপি করার চেষ্টা করলাম, আমার কাছে বেশ ভালো লাগে। আর তো সঙ্গে থাকো, ফিরছি আবারও ক্যামেরাতে।
তো ফাইনালি চলে এসেছি পিক আপ লোকেশানে। দুটো অনলাইন আছে, একটা
গেলাম।
চলো, এই গরমের ঠান্ডা ঠান্ডা কুলকুল বিয়ার পিক আপ হয়ে গেছে।
ফাইনালি ডেলিভারি লোকেশনে চলে এসেছি। আর যখন আমি ওয়াইন ডেলিভারি করতে যাই তখন আমাকে এই ব্যাগটা খুব দরকার হয়, আর এর মধ্যে করে আমি নিয়ে যাই আর কি। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি, আমার লিফট চলে এসেছে।
আজকে প্রথম অর্ডার ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। দেখি কত দেয়। 38 টাকা তো দেখিয়েছিল, 42 টাকা দিয়েছে। বাহ, ও একটু শান্তি, একটু হাওয়া দিচ্ছে, একটু মজা পেলাম, আনন্দ পেলাম। এখন যে হাওয়াটা দিচ্ছে, এই হাওয়াটা একটু মিষ্টি মিষ্টি মনে হচ্ছে। আর দুপুরবেলায় যে হাওয়াটা দেয়, তোমার গা হাত পা পুড়ে যায়। আর দুপুরবেলায় মানে একটা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকতে ইচ্ছা করে না। ঘর থেকে 1 ঘন্টা হয়নি এখনও যে বেরিয়েছি, এর মধ্যে গলা শুকিয়ে গেছে, একবারে পুরো কাঠ হয়ে গেছে গলা। আর আমার কাছে আজকে দ্বিতীয় নম্বর অর্ডার মহারাজা থেকে অ্যাসাইন হয়ে গেছে, এটাও ওয়াইনের অর্ডার।
এক হাতে ঠান্ডা, এক হাতে গরম, এবার আলাদা আলাদা নিতে হবে, না হলে ঘা লাগলে আবার ভেঙে যাবে। এটা কিন্তু এখন সম্পূর্ণ আমার রিস্কে, যতক্ষণ আমি কাস্টমারকে হ্যান্ড ওভার না করবো। Thank you.
Thank you.
Blog করে না?
হ্যাঁ
ব্লগ দেখেছি।
আচ্ছা,
ভালো, সুইগি ব্লগগুলো খুব ভালো লাগে। আমি নামটা যেই সার্চ হলো, আমি বললাম যে না, আমাকে বলছিলাম যে না, আমি ব্লগ তো দেখেছি সেম নামে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
সুইগি ব্লগ করে করে। আজও কি করছো নাকি?
হ্যাঁ চলছে, যাক ভালো লাগলো।
হ্যাঁ তোমারটাও দেখি, তোমার ওয়াইফেরটাও অনেকগুলো দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you thank you.
দেখেছি, ভালো লাগে।
হ্যাঁ কত টাকা? 200। হ্যাঁ হয়ে যাবে।
মানে 100 টাকা 200 টাকার জন্য খানকির ছেলেরা মরে যাচ্ছে। কি বলবে মা, পাড়ার ছেলে কি বলবে আর 100 200 টাকার জন্য।
এখন যেহেতু আমার এই গাড়িতে নাম্বার প্লেট নেই, এখন তো দাঁড়ি করাই না, মানে বুঝতেই পারে ইলেকট্রিক স্কুটি, এই জন্য দাঁড় করায় না। হঠাৎ করে আমাকে দাঁড় করালো, আর কেসটা কী আছে, যাক 200 টাকা ওদের কাছ থেকে নিয়ে নিয়েছে, যা আসে আর কি। আর আমাকেই দাঁড় করিয়েছে, আমার ক্যামেরায় অন, বুঝতে পারছো? এসব ক্লিপ কি মিস করা যায়? তো ফাইনালি পিক আপ হয়ে গেছে, চলো তারপর ডেলিভারি কমপ্লিট করি।
কাস্টমার লোকেশনে দাঁড়িয়ে আছি, কাস্টমার ফোন তুলছেন না, প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি কাস্টমারকে প্রায় 4-5 বার ফোন করেছি, তো তারপর কোম্পানিকে জানালাম, তো কোম্পানি কাস্টমারকে ফোন করছে, তো আলটিমেট কাস্টমার ফোন তুলছেন না। তো প্রায় 15 থেকে 20 মিনিট আমাকে এখানে দাঁড়াতে হবে, তারপরে এই অর্ডারটা ক্যান্সেল হবে। এই অর্ডারটা ক্যান্সেল হলে আমি আবার এই অর্ডারটাকে নিয়ে আমাকে জমা করতে হবে স্টোরে গিয়ে। তো দেখা যাক কী হয়, কাস্টমার ফোন রিসিভ করেন না ক্যান্সেল হয়। প্রায় 10 মিনিট হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি, তো এখনও হয়তো আমাকে 10 মিনিট দাঁড়াতে হবে। কাস্টমার লোকেশনে দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, না কাস্টমার ফোন তুলছে না কোম্পানি আমাকে ফোন করছে। মানে অর্ডারটা নিয়ে আমি দাঁড়িয়েই আছি কাস্টমার লোকেশানে, অর্ডারটা ক্যান্সেলও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, আমি ডেলিভারি করতে পারছি না, ক্যান্সেলও হচ্ছে না, কাস্টমার ফোনও তুলছে না, কোম্পানি থেকে আমাকে ফোন করছে না। বলো কী অবস্থা? চুপচাপ দাঁড়িয়ে আছি লোকেশানে, আমি ইস্যু করেই যাচ্ছি, কোনো কিছু মানে কোনো ইস্যুর রিপ্লাই আমাকে দিচ্ছে না। আর কাস্টমার মানে কোম্পানি দেখাচ্ছে যে আমাকে ফোন করছে, কিন্তু আমার কাছে কোনো ফোন আসছে না। আমি দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, আধা ঘন্টা হয়ে গেছে। তাহলে এই ধরনের অর্ডার করার তো কোনো দরকারই নেই। যে জিনিসটা আমি গ্রহণ করব না বা আমি পিক আপ করবো না, তো সেই জিনিসটা তো অর্ডার করার কোনো দরকার নেই। এই যে হ্যারাসমেন্ট, আমি দাঁড়িয়ে আছি আধা ঘন্টা, এই ফুডটা নিয়ে, ফুডটা বলে সরি বলছি, এই ওয়াইনটা আমি নিয়ে এসেছি, আমাকে আবার রিটার্ন করতে হবে, এই যে হ্যারাসমেন্ট কিন্তু আমাকেই হতে হচ্ছে, কাস্টমার কিন্তু কোনো হ্যারাসমেন্ট হচ্ছে না। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, আমার ইনকাম হচ্ছে না, ওই বেকার বেকার এই অর্ডারটা করার কোনো দরকারই ছিল না, কোনো দরকার ছিল না।
আমি বুঝতে পারি না মানুষ কেন অর্ডার করে, যদি সেই অর্ডারটা আমি নিতে না পারবো তাহলে অর্ডার করার তো কোনো দরকারই নেই।
বন্ধুগণ, প্রায় 45 মিনিট হয়ে গেছে, 40-45 মিনিট হয়ে গেছে আমি দাঁড়িয়েই আছি এখানে। টিল now মানে এখনও কাস্টমারও তো এতবার ফোন করেছি, প্রায় আমি 20 বার ফোন করেছি কাস্টমারকে, কাস্টমার একটা বারের জন্য আমার ফোন তোলেনি। আর 45 মিনিট হয়ে গেছে, কোম্পানি আমাকে একবার ফোন করেছে, আমি শুধু প্রবলেমটা জানিয়েছি, তারপর আমাকে কোম্পানি আর ফোনও করছে না। আমি চুপচাপ এখানে পাগলার মতো দাঁড়িয়ে আছি, না এখান থেকে নড়তে পারছি না যেতে পারছি কোথাও, কিচ্ছু করতে পারছি না। যতক্ষণ আমি ডেলিভারিটা করতে না পারবো আমি অ্যাপটাকে অফও করতে পারবো না। 55 মিনিট হয়েছে এই অর্ডারটা আমার কাছে অ্যাসাইন হয়েছে, এই অর্ডারটা আমি এখনও ডেলিভারি করতে পারিনি, অর্ডারটা এখনও ক্যান্সেলও হয়নি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারলাম না, তো এবার যাচ্ছে আস্তে আস্তে দমদম রোডের দিকে। আমি জানি না এই অর্ডারটা আজকে ক্যান্সেল হবে কি না, বা ক্যান্সেল করতেও পারবো কি না, বা আমি অন্য অর্ডার আজকে ডেলিভারি করতে পারবো কি না সেটাও আমি জানি না। কারণ এরকম প্রবলেম হয় না কখনো, ফার্স্ট টাইম দেখছি। বন্ধুগণ, এই অর্ডারটা নিয়ে আমি 1 ঘন্টা ধরে ঘুরে বেড়াচ্ছি, একবার দমদম রোড, একবার মতিঝিল। এই অর্ডারটা আমি কী করবো ভেবে উঠতে পারছি না, না ক্যান্সেল হচ্ছে না কাস্টমার ফোন তুলছে। এই মদের অর্ডার ঢুকলে খুব জ্বালা, খুব জ্বালা। আর সুইগির এই কাস্টমার সার্ভিসটা আরও বেশি খারাপ। জোম্যাটো হলে এতক্ষণ কোনো না কোনো একটা সলভ হয়ে যেত, সুইগি বলেই আমাকে ঝুলিয়ে রেখে দিয়েছে। কখন ক্যান্সেল হবে বা কখন আমাকে আবার জমা করতে হবে ঠিক নেই। যাই হোক, আবার ব্যাগে ঢুকিয়ে রাখি। এই হচ্ছে আমাদের পূজারানী। হ্যাঁ পূজা,
পুরো গায়ে র্যাশ বেরিয়ে গেল।
পূজারি, উড়ি বাবা। এই হচ্ছে আমাদের জয়ন্তর একমাত্র মেয়ে, আর এই হচ্ছে জয়ন্তর একমাত্র বউ।
ক্যামেরা সত্যি সত্যি ক্যামেরা করছো নাকি?
এই হচ্ছে আমাদের পূজারানী, পুরো ঘামাচি আছে, দেখতে পাচ্ছ? মানে এতটা গরম লাগছে, মানে আমার কথা কি বলবো, আমাদের পূজারানীর গায়ে সব ঘামাচি ভর্তি হয়ে গেছে, তাই না পূজা? হ্যাঁ পূজা, তাই? শরীর খারাপ, মন খারাপ পূজা? আমাকে চিনতেই পারছে না। হেলমেটের ব্যক্তিটা কে? ঘড়ির টাইম এখন 7টা 7:30 বাজে, তো অলরেডি জয়ন্ত হরে এখানে এসেছি। দাদা দেখো না এই প্রবলেমটা কী হচ্ছে, অর্ডারটা তো ক্যান্সেলও হচ্ছে না বা কোনো কিছু হচ্ছে না,
হ্যাঁ,
প্রায় 2 ঘন্টা বেশি হয়ে গেছে, পুরো দিনটাই মাটি।
মানে দিনটা মাটি হয়ে গেছে।
2 ঘন্টা বেশি হয়ে গেছে, কোন ফোনও আসছে না, কোনো কিছু হচ্ছে না, কি করা যায় এখন? আমি তো আর অর্ডারও পাচ্ছি না কিছু। এই যে অর্ডারটাই অপশান আছে, কিছু করা যাবে?
কাস্টমার নটা 70 হয়।
আমি সব কিছু মেরেছি, আমার সাথে কথাও হয়েছে কোম্পানির লোকের, কিন্তু আমার কাছ থেকে জানার পরে আর ফোন করছে না, এই অবস্থায় আছে, চলছে, এখনও কমপ্লিট হয়নি, এই চলছে, আর দিচ্ছে না, অপশান খুলছে না আর।
এটা যতক্ষণ কমপ্লিট না হবে আর খুলবে না এগুলো।
হ্যাঁ সে তো জানি, এই ইস্যুর জন্য নেবে না,
নাকি কাল সকাল পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে 6টা অবধি।
ছাড়ার সময় দিয়ে ক্যান্সেল হবে।
এসে জয়ন্ত হরি আমাদের সাউথ দমদমে একসময় সুইগির খুব পুরনো একজন দাদার কাছে আসলাম, দেখি কিছু করতে পারে কিনা।
কি জ্বালা, এ তো মহা ফ্যাসাল। কে ও?
2 মিনিটে ফোন করছি, 2 মিনিট, 2 মিনিটে ফোন করছি, 2 মিনিটে। তো যাই হোক দেখি কোনটা অর্ডার আইডিটা,
চুপ কর,
এই যে অর্ডার আইডি
ওরা ওখানেও ছিল।
2629। ঘড়ির টাইম এখন 7:50 বাজে, প্রায় 3 ঘন্টার কাছাকাছি গিয়ে কাস্টমার আমাকে ফোন করেছে যে দাদা আমার একটা ওয়াইনের অর্ডার ছিল, প্রায় 2 ঘন্টার বেশি হয়ে গেছে, আপনি তো লোকেশানে আসলেন না। তো আমি কাস্টমারকে বললাম যে আপনার লোকেশানে প্রায় 45 মিনিট আমি দাঁড়িয়েছিলাম, আপনাকে 20 বারের বেশি ফোন করেছি, প্লাস কোম্পানিকে জানিয়েছি, কোম্পানি আপনাকে অনেকবার ফোন করেছে। তো কাস্টমার বলছে দাদা বিশ্বাস করুন আমার কাছে একবারও ফোন আসেনি, এটাও সম্ভব তোমরা বলো। এই কাস্টমারের বিশ্রী ব্যবহার আমি এখানে তোমাদেরকে দেখাই, কাস্টমারের কোথাও কিন্তু লেখা নেই আমাকে থার্ড ফ্লোর যেতে হবে। 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা পর কাস্টমার ফোন করেছে, এখন বলছে আমি কাস্টমার লোকেশানে আসার পর বলছে আপনি দুটো গোল্ড ফ্লেক নিয়ে থার্ড ফ্লোর চলে আসুন। আমি বললাম গোল্ড ফ্লেক আনতে পারবো না, তো বলছে আপনি থার্ড ফ্লোরে চলে আসুন, সবাই আসে, আপনিও চলে আসুন। ঠিক আছে, কিছু করার নেই গো। এই বিষয়গুলো কোম্পানির দেখা উচিত। কাস্টমার এখানে কোথাও লেখেনি যে আমাকে থার্ড ফ্লোর যেতে হবে। 3 ঘন্টা পর খাবারটা ডেলিভারি করলাম, তারপর কাস্টমার আমার সাথে গরম দিয়ে কথা বলছে যে আপনি তিনতলায় চলে আসুন, সবাই আসে, আপনিও চলে আসুন। তো যে অর্ডারটা ডেলিভারি করলাম এটা 4:30টার সময় আমার কাছে অ্যাসাইন হয়েছিল, 8টার সময় অর্ডারটা আমি ডেলিভারি করলাম। যাই হোক, কিছু করার নেই, এখন কোম্পানি আমাকে অর্ডার দেবে, সাথে সাথে অর্ডার দেবে এখনই। 25 টাকা পেয়েছি 3 ঘন্টা ওয়েট করে। চল হাট, কাজই করবো না এখন, পুরো মুডটাই খেসে গেল আজকে। মানে এই ধরনের কাস্টমার, মানে কী বলবো, এদেরকে কিছু বলারও নেই, কারণ এনারা কখনো শুধরাবে না, এনাদের ব্যবহার এরকমই। আমি যে একটা অর্ডার নিয়ে 3 ঘন্টা ওয়েট করে 25 টাকা পেলাম, আমি এক্সট্রা তার কাছে কিছুই চাইনি যে আপনি আমাকে এক্সট্রা কোনো টাকা দিন, আমি কোনো এসব আলোচনাই করিনি। শুধু রিকোয়েস্ট করলাম যে নিচে এসে খাবারটা নিতে, মানে আর কি ওয়াইনটা নিতে। বললো নিচে যেতে পারবো না। আর আমি কিন্তু এই সেম অর্ডারটাই 3 ঘন্টা নিয়ে ঘুরছি, কারণ আমার সময়ের কোনো মূল্য নেই কোম্পানির কাছে, কোম্পানির কাছে বা কাস্টমারের কাছে আমাদের কোনো ভ্যালু নেই। কী কাজ করবো বলো, তোমরাই বলো কী কাজ করবো, কাজ করতে ইচ্ছা করে?
যাই হোক, অফ করে দিয়েছি, বাড়ি গিয়ে আবার ক্যামেরাতে ফিরছি, সঙ্গে থাকো।
Good morning everyone. গতকালকে বাড়িতে এসে আর ক্যামেরার সামনে আসা হয়নি, কারণ মাইন্ডটা খুব খারাপ ছিল। মানে একটা অর্ডার নিয়ে 3 ঘন্টা অপেক্ষা করার পর যখন আমি কাস্টমার লোকেশানে ডেলিভারি করতে গেছি, কাস্টমার আমাকে বলছে 2 প্যাকেট গোল্ড ফ্লেক নিয়ে, ছোটো গোল্ড ফ্লেক নিয়ে আপনি থার্ড ফ্লোর চলে আসুন। কাস্টমার যে অ্যাড্রেস লেখে, অ্যাড্রেসে কিন্তু কোথাও লেখা নেই যে আমাকে থার্ড ফ্লোর মানে চারতলায় উঠতে হবে, ঠিক আছে। তারপর আবার 2 প্যাকেট সিগারেট নিয়ে, মানে একটা অর্ডার আমি 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার সময়ের কোনো মূল্য নেই, আমি বেকার বেকার, আমার ডেলিভারি বয়দের কোনো ভ্যালু নেই, কোম্পানির কাছে কোনো ভ্যালু নেই, কাস্টমারের কাছে কোনো ভ্যালু নেই। কাস্টমার মনে করে আমি ডেলিভারি চার্জ দিয়েছি মানে আমি যতক্ষণ ডেলিভারি না নেবো ততক্ষণ ডেলিভারি বয় আমার কথা শুনবে, মানে কাস্টমারের কথা আমাদেরকে শুনতে হবে, এরকম ভাবে আর কি কাস্টমাররা। অনেক কাস্টমার আছে, আমাদের দিনটা আমরা কিন্তু ঘর থেকে যখন বেরোই তখন কিন্তু খুব হাসি মুখে বেরোই, কিন্তু দিনের শেষে যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু অনেক দিন গেছে যে আমাদের হাসি মুখে আর ঘরে ফেরা হয় না। কারণ কিছু কিছু কাস্টমার এমন এমন ব্যবহার করে। আর এখন ইদানিং একটা জিনিস দেখি যে একতলা হলে মানে ফার্স্ট ফ্লোর হলেও কাস্টমার বলে আপনি উপরে চলে আসুন, সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোর তো দূরের কথা, মানে একতলায়ও মানুষ এখন ঘরে বসে ডেলিভারি নিতে চায়। কারণ কি জানো, ওই নিচে এসে গ্রিলটা বন্ধ করতে হবে, তাই গেটটা বন্ধ করতে হবে। তাই পাবলিক এখন নিজের বাড়ির নিজের গেট নিজে বন্ধ করতে চায় না, লোক দিয়ে বন্ধ করিয়ে দেবো। আর আমরা ডেলিভারি বয়, আমাদের তো বলার কোনো স্কোপ নেই, কোনো জায়গা নেই। কারণ কোম্পানি যখন আমি জয়েন করি তখন কোম্পানি বলেই দিয়েছে যে কাস্টমার যে কথা বলবে সে কথা শুনতে হবে, যদি পছন্দ হলে কাজ করো, না হলে কাজ করো না। কিন্তু কাস্টমার কোথাও লেখেনি যে আমাকে থার্ড ফ্লোর যেতে হবে, কিন্তু লোকেশানে গিয়ে যখন আমি ফোন করছি তখন বলছে আপনি থার্ড ফ্লোরে আসুন 2 প্যাকেট ছোটো গোল্ড ফ্লেক নিয়ে। কি বলবে, কিছু বলার আছে? যাই হোক, আমি 4 ঘন্টা লগ ইন ছিলাম, 4 ঘন্টা লগ ইন থেকে আমার ইনকাম হয়েছে 144 টাকা। তো রাগ করে আমি বাড়ি চলে এসেছিলাম। মানে একটা অর্ডার যদি 3 ঘন্টা টাইম লাগে আমি আর কি ইনকাম করবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এইগুলো কোনো নেগেটিভ ভিডিও না বন্ধুরা, এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। কারণ তোমরা অনেকেই আছো ডেলিভারিতে কাজ করতে যাচ্ছ বা কাজ করবে বা করছো, এরকম প্রবলেম সম্মুখীন কিন্তু তোমাদেরও হতে হতে পারে। জাস্ট সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। এখনের মতো টাটা।